আজকে যে 4-5টা গরু দেখাবো সবই জার্সি গরু, একদম লাল কালারের, বিস্কিট কালারের, অরিজিনাল মিল্ক ভিটার বাঘাবাড়ি জার্সি।
আজকে হবে সবই জার্সি। আচ্ছা ভাই,
আজকে যে গরুগুলো দেখাবো ভাই, দুধ এবং দাম মানে আমার মনে হয় যে একজন যে মানে ফকির ভিক্ষে করে সেও এই গরু কিনতে পারবে,
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একেবারে নিম্ন পর্যায়ের মানুষও কিনতে পারবে।
মানে সর্বনিম্ন আয়ের মানুষ।
আচ্ছা আচ্ছা
কেউ যদি মনে করে যে আমি কিনবো একটা গরু অল্প টাকায় বেশি দুধ, 17-18 লিটার দুধ পাবে মাত্র 1,50,000-55,000 টাকায়।
আচ্ছা, আজকের প্রতিবেদন থেকে সম্ভব। আচ্ছা, 1.5 লক্ষ টাকায় 17-18 মিল্ক ভিটার 100 জার্সি।
একদম। যখন আপনার লোক নিয়ে ঘুরবেন, আপনি ওই অমুক ভাই হয়, অমুক খালু হয়, টাকার কাছে ভাই কেউ আপন না। ভাই সাথে করে নিয়ে আসবেন, আপনি দেখবেন 20,000 টাকা নাই হয়ে গেছে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 নভেম্বর 2025 রোজ রবিবার চলে আসছে আরিফ ভাইয়ের খামারে। আর বরাবরই আরিফ ভাই ইদানিং বড় বড় দুধের গাভীগুলো নিয়ে বেশি কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ মোটামুটি বেচা বিক্রি প্রতিনিয়তই চলতেছে।
আচ্ছা, হারোপাড়াতে আসা তো ভাই অনেকদিনই হয়ে গেল।
আসলে অনেকদিন বলতে 2 মাস হয়ে গেছে, ওই ভিডিও ছাড়াও গরু মানে প্রতিনিয়তই বেচা বিক্রি হচ্ছে, ভিডিও ছাড়াই বিক্রি হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতিনিয়তই কাস্টমারদের আনাগোনা। পরিচয়টা ঠিকানা সহ সবার উদ্দেশ্যে দিয়ে দেন।
আমার নাম আরিফ আর ফার্মের নাম আরিফ ডেইরি ফার্ম। ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়ি হাড়োপাড়া কবরস্থানের বাম পাশেই আমার খামার,
আচ্ছা, প্রথম খামারের মানে একই সংলগ্নই আর কি বলা যায়।
মানে কবরস্থানের বাম পাশেই, আসলেই আমাকে পাবে ইনশাল্লাহ।
এখানে আসলে আচ্ছা ভাই, আপনাদেরকে কম বেশি সবাই চিনবে, কারণ দীর্ঘদিনই তো ব্যবসার সাথে জড়িত।
জি ভাই,
আচ্ছা, নতুন কালেকশন এই সপ্তাহে
আজকে যে 4-5টা গরু দেখাবো সবই জার্সি গরু, একদম লাল কালারের, বিস্কিট কালারের, অরিজিনাল মিল্ক ভিটার বাঘাবাড়ি জার্সি।
আজকে হবে সবই জার্সি। আচ্ছা ভাই, মানুষ কিন্তু এখন দর্শক ভাইরাও আপনারা চিনাইতে চিনাইতেই চিনছে।
জি ভাই,
কোন জার্সিতে ক্রস
আজকে যে গরুগুলো দেখাবো একদম 100 বিডের 100%, কোনো রকম সমস্যা নেই ইনশাল্লাহ।
পেলে কিন্তু ভাই আমি নগদে ধরে দেবো। আচ্ছা, কত পিস দেখাইতে পারবো?
গরু দেখাবো 4 পিস ভাই,
4 পিস, 4 পিসই জার্সি, তা আবার মিল্ক ভিটার।
4 পিস জার্সি আছে, মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা, দুধ বা দামের দিক থেকে যদি একটু খোলাসা করতেন।
আজকে যে গরুগুলো দেখাবো ভাই, দুধ এবং দাম মানে আমার মনে হয় যে একজন যে মানে ফকির ভিক্ষে করে সেও এই গরু কিনতে পারবে,
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একেবারে নিম্ন পর্যায়ের মানুষও কিনতে পারবে।
মানে সর্বনিম্ন আয়ের মানুষ।
আচ্ছা আচ্ছা
কেউ যদি মনে করে যে আমি কিনবো একটা গরু অল্প টাকায় বেশি দুধ, 17-18 লিটার দুধ পাবে মাত্র 1,50,000-55,000 টাকায়।
আচ্ছা, আজকের প্রতিবেদন থেকে সম্ভব। আচ্ছা, 1.5 লক্ষ টাকায় 17-18 মিল্ক ভিটার 100 জার্সি।
একদম। গরুটা যদি রেডি হয় তাহলে এই গরুই আবার 80-90, 1 লাখ 2 লাখ বিক্রি হবে।
আচ্ছা, এটাই হলো প্লাস পয়েন্ট ভাই।
এই গরুটার টাইম আছে 20 থেকে 25 দিন, আমি 25 দিন খাওয়াবো না।
এই টাইমে কিনতে পারলে। আচ্ছা আচ্ছা,
আমি কালকে কিনে নিয়ে আসছি, আজকে যদি আমার 5,000 লাভ হয় আমি গরু বিক্রি করে দিব।
নগদে সেল। আচ্ছা ভাই, আপনাদের তো ব্যবসায় এরকম। আর ভাই দুধের গাভী মিলবে না আজকে জার্সি?
এইটাই। আজকে দুধের গাভিও আছে, 2-3টা দুধের গাভিও আছে, সব দুধের গাভি।
আচ্ছা, বাকি যা থাকবে সবই তো দুধের মনে হয় না? আচ্ছা ভাই, নিচের দিকে দুধ আর উপরের দিকে
আজকে ভাই 20-25 লিটারের গাভিও আছে আমার কাছে, আবার আপনি সর্বনিম্ন 10-12 লিটার দুধের গাভিও পাবেন।
হাইয়ের দিকে 20-25। আচ্ছা, কথা আর বাড়াবো না ভাই, যেহেতু 12 থেকে 25 কালেকশনটা আগে দেখাই।
জি ঠিক আছে।
সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন ভাই, একদম ভরপুর মাঝারি পার করা বডি।
খুবই সুন্দর একটা গাভি ভাই, মাথা নষ্ট কালেকশন যাকে বলে।
আচ্ছা, টোটালি একদম বিস্কুট কালারের,
গাভিটা আপনার বাচ্চাটাও মানে মার্শাল্লাহ খুব সুন্দর বাচ্চা হয়েছে ভাই।
হালকা একটু ভাই শরীরে কিন্তু সাদার বিট দেখা যায় কালার আর কি।
একটু ছাপ আছে, এগুলো কোনো বিষয় না। গরু যদি জাতমান কোয়ালিটি যদি 100% ঠিক থাকে দর্শক দেখলেই বুঝবে।
আচ্ছা আচ্ছা, আর ভাই এই যে মানুষ এগুলাতেই বিভ্রান্তি করে, বৈশিষ্ট্য কিন্তু ভাই আসল।
জি জি জি,
আচ্ছা, কালার কিন্তু ভাই কোনো কিছুই না। আচ্ছা, তো ভাই এটা জাতের দিক থেকে 100 একদম না?
100% জাত। আপনি গরুটা কানটা দেখেন একদম ছোট্ট বটে পাতা মতো, কান ভর্তি পশম, 6 দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন এখন গাভীটার? ভাই মাথার দিকে দেখলেই যারা জার্সি চিনে।
গরু মানে মাথার দিকে এবং উলান পালান যা আছে, গতকালকেই বাচ্চা দিছে, বাচ্চা বয়স মাত্র মানে 24 ঘন্টা হয় নাই এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার কয়েন। আচ্ছা, মানে জাতে যেরকম 100 100, মানে সকল দিক থেকে 100 100।
বাচ্চাটাও 100 100 হয়েছে, গরু জাতও 100 100, দুধও হবে ইনশাল্লাহ।
বাচ্চার তো ভাই দেখি মানে কিরকম যেন হিষ্টপুষ্টর মতো একটা ব্যাপার।
বাচ্চা মনে হচ্ছে ভাই 7 দিন 10 দিন বয়স হয়ে গেছে।
আচ্ছা, কিন্তু ভাই বাচ্চার বয়স দেখে বোঝার উপায়ই নাই আর কি না।
জি জি, এগুলো ভাই দেখেন, আচ্ছা কি বলবো আর, ব্রাহ্মা বাচ্চার মতো বাচ্চা হয়েছে ভাই, ষাঁড় বাচ্চা, খুব সুন্দর বাচ্চা হয়েছে, আমি এটুকুই বলবো।
বাচ্চার জাত কি পাইছে কি মনে হয়? বাহমার মতো না? আচ্ছা ভাই, একদম মানে নাদুস নুদুস। আর ভাই এগুলা আদর করার মতো জিনিস।
জি জি,
আচ্ছা ভাই, এখন ওই যে নাভি কিন্তু এখনো পরে নাই বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখন এই অবস্থায় গাভীর থেকে দুধ কেমন আসছে?
এই গাভীটা ভাই গত বিয়ানের রেকর্ড ছিল 18-20, এবার এই বিয়ানে আমার 100% 20 প্লাস হয়ে যাবে, 20-22 লিটার দুধ আশা করা যাচ্ছে
আচ্ছা আচ্ছা, এই বিয়ানে আচ্ছা 20-22 ইনশাল্লাহ আশা করা যাবে। আচ্ছা, যারাই নিক বাস্তবে এখন আসলে কাঁচা বাচ্চা অবস্থায় কত লিটার দেখতে পারবে?
ইনশাল্লাহ। এই অবস্থায় আসলে 8-10 কেজি দুধ দোয়ানো বাচ্চা টাচ্চা খাওয়াচ্ছে, তারপরে দোয়াচ্ছে 8-10 কেজি।
আচ্ছা, যেহেতু একদমই ছোট বাচ্চা ভাই, এগুলো আসলে
একদম জালি বাচ্চা ভাই, বাঁধার কোনো অপশনই নাই।
যখন আসলে সম্পূর্ণ দুধ আসবে তখন এটা আসতে কতদিন সময় নেবে তাও?
একটা গরুতে সর্বনিম্ন 10-15 দিন টাইম লাগে একটা দুধ মানে পরিপূর্ণ আসতে।
আচ্ছা আচ্ছা, প্রপারলি ভাবে। আচ্ছা, তবে একদম প্রতিবেদনের প্রথম গাভী শুরুর থেকে যেন দামের দিক থেকে সাশ্রয় হয়,
এই গরুটা ভাই যে কোনো খামারে যে কোনো জায়গায় বা যে কোনো গৃহস্থ বাড়ি থাকলে 2.5 লাখ টাকা দাম চাবে ভাই, 2.5 লাখ টাকাই দাম চাবে।
2.5 লক্ষ দাম চাইতো।
আমার কাছে ওই এরকম আমরাও তো কিনতে যাই।
আচ্ছা, তো সেই হিসাবে ভাই একদম পর্দায় যেন হয় ওই হিসাবে দাম বলেন।
দর্শক যদি কেউ নেয় প্রথম গাভী, দাম দর করার সেরকম ইয়ে নাই, আমি সামান্য একটু কম বেশি করে দাম ফাইনালি আপনার 2,20,000 টাকা গাভীটা দেওয়া যাবে, 2,20,000 টাকা।
জি, কত টাকা ফাইনালি বলে দেন না ভাই? 2,20,000। একটু সম্মানী কি হবে এখানে?
সম্মানী আসলে জায়গা ওইভাবে রাখি নাই, তবে একটু সম্মানী করা যাবে, যেটুকু আমি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তবে ভাই জার্সি গাভি কথা বলে নিয়ে নেবে, দুধ ইনশাল্লাহ 20 পার।
কথা বলতে পারবে, সমস্যা নাই, কথা বলে আপনার দরদাম করে একটু কম বেশি করে বেচা যাবে।
আচ্ছা ভাই, এগুলা হচ্ছে মন ভরা জিনিস, বাস্তবে এসে দেখবে ইনশাল্লাহ গাভি কেনার নিয়ত থাকলে ঘুরে যেতে হবে না।
জি জি,
আচ্ছা ভাই সাইড করে দেন, এরকম জার্সি তো আরো পর্যায়ক্রমে, চলুন পর্যায়ক্রমে দেখাইতে থাকি তাইলে।
আরো আছে ভাই, ঠিক আছে।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, এটাও তো টোটালি একদম বিস্কুট কালারের একটা গাভি।
আজকে ভাই 4টা গরু দেখাবো, 4টা গরুই জার্সি গরু, 100% জার্সি এবং 100% জাতমান কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, টোটালি আজকে জার্সির মেলা আর কি না? আচ্ছা, 100 জার্সি চিনার জায়গায় কিন্তু ভাই মাথা।
এবং বাচ্চাটাও দেখেন আপনার, বাচ্চাটা বয়স আজকে 2 দিন, আপনার মানে যে একটা অবস্থা, বাচ্চা আপনার বকনা বাচ্চা হয়েছে, অরিজিনাল জার্সি বাচ্চা।
2 দিন জার্সি বিডের বকনা বাচ্চা না?
জি ভাই, জি জি।
আচ্ছা, 2 দিন বয়স চলে। আচ্ছা, জার্সির এটার দাঁত বয়স কেমন?
এটা ভাই 6 দাঁত,
কয় নাম্বার বাচ্চা ভাই এটা?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইমের গাভী না?
জি ভাই,
মাশাআল্লাহ, গাভী বাচ্চা মিলে দুইটাই নজর কাড়ার মতো এক পিস।
100% জাতমান কোয়ালিটি, জাতমান কোয়ালিটি নিয়ে কেউ সন্দেহ মানে করার কোনো জায়গা নাই। যে গরু চেনে না তাকেও যদি বলা যায় যে এটা কি গরু, বলে দিবে জার্সি।
আচ্ছা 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 আচ্ছা
শুধু দামটা দেখবে যে আজকে আরিফ ভাই দামের সাথে গরুর মিল আছে কিনা।
আচ্ছা, তো ভাই আমরা একটু বৈশিষ্ট্যগুলো জেনে নেই ভাই। এখন রানিং দুধ কেমন আসছে 2 দিনে?
আসলে ভাই একটা গরু 2, 4, 7 দিনের দুধের কিন্তু কোনো এস্টিমেট পাওয়া যায় না। আমরা যে রেকর্ড আছে সেই রেকর্ড অনুযায়ী আমরা বলি যে এইটা আপনার রানিং যে অবস্থায় আছে 7-8টা গেজা, মানে একদম পুষ দুধ, শাল দুধ যেটা বলে, একদম শাল দুধ, 7-8টা দুধ আছে ভাই।
গেজা কেমন টানতেছেন আপনি সেটা বলেন। আচ্ছা, 7-8টা অলরেডি পুষ, এটা আপনি দেখতেছেন না? আচ্ছা, তো ভাই বাচ্চাটাও কিন্তু মোটামুটি একদম দূরত্বে, 4টা বাট 4 জায়গায়।
মানে পেন্সিল বাট, এগুলো গরু আপনার বাট স্কোয়ার বাট এবং দোয়াতে আপনারা ধারবান দেখাই দিবে, একদম ইজি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জার্সির তো ভাই বরাবরই দেখা গেল যে পেন্সিল বাটি হয়।
দুধে কোনো ফাঁকি নাই, গরু দেখলেই দর্শক বুঝবে।
আচ্ছা, একদম ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া এটার থেকে?
এগুলো ভাই আপনার মানে যদি সর্বনিম্ন দুধও ধরি তা আপনার 16-17টা দুধ থাকবে ভাই।
জি, 16-17 ক্লিয়ার হওয়ার পরে ইনশাল্লাহ আশা করা যায় না?
জি ভাই,
আচ্ছা, তো এই অবস্থায় ছোট করে ভাই দাম বলে দেন, কত টাকা লাস্ট?
এইটা আপনার নিলে দামাদামি করব না, 1,75,000 টাকা হলে গরুটা বাচ্চা সহ গরু দেওয়া যাবে।
জি, ফাইনাল দাম হচ্ছে 1,75,000। সম্মান নিয়ে আলোচনা কি কোনো কিছু হবে নাকি একেবারেই ফিক্স?
1,75,000 টাকা। একটু একটু সম্মানী করা যাবে,
হালকা একটু কথা বলার জায়গাও এরপরে হচ্ছে ইনশাল্লাহ না?
একটু সম্মানী করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই। এটাও মোটামুটি একদম মাঝারি পার করে ডাবল ছুঁই ছুঁই বডি, টোটাল একদম বিস্কুট কালারের গাভী ভাই।
জি ভাই,
যাতে কি এটা টোটালি?
আসলে জাতের পরিচয় আমি দেব না, যারা দর্শক যারা গরু পালে তারা দেখে বলবে যে এটা কি জাতের গরু।
আচ্ছা আচ্ছা, আজকে আর কোনো গাভীতে জাতের কথা ইনশাল্লাহ বলবেন না, না? কারণ কালারই তো ভাই বৈশিষ্ট্যগুলাই বলে দেয়।
অনেক মানুষই বলে ভাই ভিডিওতে যে বাঘাবাড়ির জার্সি, আমি তাদের বলবো ভাই চোখ দুটো দিয়ে নজর দিয়ে দেখেন যে বাঘাবাড়ির জার্সি কেমন দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বৈশিষ্ট্যগুলা চিনে নেন না, কিনুক আর না কিনুক আজকে জাত চিনে যাক।
জি ভাই, গরুটা আপনার তলা দেখেন, গরুটা আপনার 6 দাঁতের ভাই।
দাঁত বয়স কেমন বৈশিষ্ট্যগুলো বলে দেন। 6 দাঁত।
জি,
আচ্ছা, এবার কয় নাম্বার বা কি অবস্থা এখন?
এগুলো সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
সেকেন্ড টাইমের বাচ্চা না?
গরুটা দেখেন এখনো উলান পালানের ঝুল দিয়ে আসে নাই, 20-25 দিন টাইম আছে ভাই।
আচ্ছা, একটু সামনের থেকে টান দেন, আমরা একটু দুই পাশ থেকে দেখাই। এ তো ভাই সামনে পিছনে মানে দুই দিক থেকেই সমান।
একদম মাথা নষ্ট দেখেন,
মাশাআল্লাহ, খুবই শান্ত। দেখি একটু ভালো করে দেখাই।
একদম শান্ত, চামড়া টাইনে ছিঁড়ে ফেলাবেন তাও গরু কিছু বলবি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ তো ভাই যতটুকু বলতেছে এতটুকু এরিয়া তো অনেক ভাই, মোটামুটি দুই হাতের মতো।
পুরা এরিয়া কভার হয়ে যাবে। এটা যখন উলান পালান কভার হয়ে যাবে একদম কাতুকুতু করে হাঁটবে ভাই।
আচ্ছা জি, আচ্ছা, তখন নড়াচড়া কঠিন হবে আর কি না?
জি,
কেমন ছিল ফার্স্ট ল্যাকটেশন এটা কি জানেন?
এগুলো ভাই আপনার দুধের রেকর্ড ছিল 15-16 লিটার প্রথমেই, এবিএন 18-20 লিটার দুধ অনায়াসে আসবে ইনশাল্লাহ।
প্রথমেই 15-16 ছিল। আচ্ছা, কিন্তু যে ঝোলা ভাই, এই ঝোলা অন্য জায়গায় থাকলে তো অনেক বেশিরই মনে হয় গল্প হতো।
4টা বাট 4 জায়গায় গরুটা আপনার জাত মান মানে জাতে মানে সেরা ভাই এক কথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো দিক থেকে ঘাটতি নেই আর কি না?
জি,
ছোট করে দাম বলে দেন ভাই।
এইটা নিলে ভাই কোন দর্শক যদি নেয় দাম দর করার কোনো সুযোগ নাই, একদম 1,55,000 টাকা হলে দেওয়া যাবে একদম।
জি জি, একদম লাস্ট প্রাইস কত টাকা? 1,55,000-তে 18 লিটারের জার্সি, তাও বাঘাবাড়ির অরিজিনাল।
জি ভাই, অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা, যারাই কিনবে গাভী দেখে সিদ্ধান্ত নিবে, শুধু সময় আছে জন্য মনে হয় এতটুকু সাশ্রয় হচ্ছে না ভাই।
জি ভাই, এটা রেডি হলে তো এর দাম আপনার 1,90,000 2 লাখ টাকা।
আচ্ছা, যারা মানে এই প্রসেসিং এ ব্যবসা করতেছে তারাও কিন্তু অনায়াসে নিতে পারে।
একটু জায়গা আছে, মানে সময় আছে 20-25 দিন, এই জন্য একদম ছোট করে বলে দিছি।
আচ্ছা, তবে এরপরে কি একটু কথা বা সম্মানই হবে?
সম্মানই করবো আবার সেটা আমার ব্যাপার, আমি তাকে সুযোগ দেবো না, আমি যেটা সম্মানই করে দেবো ওইটাই সে পাবে।
মানে ভিডিও তো অনলাইনে এখন আর ভাই খুব বেশি মার্কেটিং দাম চাইলে কিন্তু বিক্রি হয় না।
আমারই দাম চাই নাই, তারপরে একটু সম্মানে আমি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, লাস্ট গাভিটাকে আমরা দেখি। 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, এটাও মোটামুটি মাঝারি পার করা বডি,
এটাও আপনার মিডিয়ামের থেকে বড় গাভী। আপনার গাভীটা জাত,
টোটালি ভাই একদম বিস্কুট কালারের একটা গাভি, আর শরীরেও একদম নিখুঁত শরীর দেখা যায়,
এর শরীরে ভাই 5 মণ মাংসই আছে, একদম নিট 5 মণ মাংস আছে এর গায়ে।
সলিড মাংসের বুঝতে হবে 5 মণ। আচ্ছা ভাই, মাথার দিকে দেখলে পরে বোঝা যায় মাথাটা একটু উল্টানো উল্টানো টাইপের, নেপালি জার্সি।
এটা আপনার নেপালি জার্সি বলে ভাই। জি, নেপালি ক্রস করা আছে।
আচ্ছা, মানে জার্সির সাথে নেপালির ক্রস। আচ্ছা, দাঁত বয়স কেমন?
এটা আপনার 6 দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা।
6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গের বাচ্চা সান্না বকন,
জি, 100% ষাঁড় বাচ্চা, এবং বাচ্চাটা আপনার যে অবস্থায় আছে এখনো যদি বিক্রি করা যায় 50,000 টাকা দাম আছে, নগদে 50,000 টাকা দাম আছে।
নগদে 50,000 দাম হবে। বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চা বয়সটা মোটামুটি ভাই 15-20 দিন হয়ে গেছে।
15-20 দিন হয়ে গেছে, তাহলে তো এটার থেকে দুধ একদম ঝাড়া।
জি ভাই, দুধ পাওয়া যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, কত লিটার আসছে এখন?
এটা ভাই আপনার দুই বেলা দিয়ে 10-12 লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে, একদম সলিড দোয়াই নিয়ে যাবে 2-3 বেলা।
10 থেকে 12 লিটারের গ্যারান্টি হবে, সলিড বুঝ ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আর এই গাভিগুলাকে ভাই যারা আমার জাত উন্নয়নের কাজে লাগাইতে চাই, এইগুলোর থেকে কিন্তু ভাই ভালো ভালো বাচ্চা বের করা সম্ভব।
যারা আপনার জাত উন্নয়ন করবে তাদের জন্য এই গাভীটা সর্বোচ্চ ভালো হবে। আবার কেউ যদি মনে করে দুধ খায়া এটা কষার কাছে বিক্রি করে দেবো আর বাচ্চাটা আলাদা করে বিক্রি করে দেবো, তারপরেও টাকা উঠে তার বাইসে যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরেও ক্যাশ উঠে লাভ হবে ইনশাল্লাহ।
জি,
ভাই ছোট করে দাম বলে দেন, একদম শেষ গাভি, একদম পর্দায় কত টাকা লাস্ট?
এইটা নিলে ভাই দাম দর করার কোনো সুযোগ নাই, একদম 1,55,000 টাকা হলে গাভীটা দেওয়া যাবে।
জি, 1,55,000-তে নেপালি জার্সি ক্রস, সাথে একটা।
সুন্দর একটা ষাঁড় বাচ্চা,
আচ্ছা মাশাআল্লাহ, আবার দুধের জায়গাতেও মোটামুটি দেখে শুনে নিয়ে যেতে পারবে।
দুধও আছে, 10-12টা দুধ আছে ভাই
এই দুধের টাকা দিয়ে তো ভাই গাভি আবার রেডি করা সম্ভব।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আর রেডি হলে এগুলা কিরকম টাকায় সেল হবে?
এগুলো রেডি হয়ে গেলে আবার আপনার ওই বাছুর ছাড়াই 1.5 লাখ টাকা বিক্রি করতে পারবে, শুধু বডি।
আচ্ছা, শুধু বডি। আচ্ছা, যারাই নিক এর জন্য মানে মাংসের টাকা চিন্তা করতে গেলেও লস নাই।
মাংসের দরে বেচলেও এটা লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি যা ছিল সবই তো জার্সির ধামাকা।
জি ভাই,
আচ্ছা, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, যদি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি নিজে মুখে বলে দেন।
01306575656, এটা ইমো হোয়াটসঅ্যাপ সবকিছুই আছে। যে যেখান থেকে ইচ্ছা আমাকে ফোন কল দিয়ে সরাসরি খামারে এসে ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে গরু কিনবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুধের গাভিগুলা নিজের মতো দুধ যাচাইয়ের জায়গাগুলো হচ্ছে।
জি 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 ভাই,
আচ্ছা ভাই, এই জার্সি গাভিগুলো এতগুলো সংগ্রহ করছেন, এগুলো কোথা থেকে মূলত কালেকশন গুলো কোথা থেকে?
গরুগুলো আসলে একদিনে তো সংগ্রহ হয় না, একটা দুইটা একটা দুইটা করে আস্তে আস্তে বিভিন্ন পাড়া মহল্লা এলাকা থেকে সংগ্রহ করতে হয়।
আচ্ছা, ঘুরে ঘুরে প্রান্তিক পর্যায় থেকে না?
জি ভাই,
গাভি দেখলেও কিন্তু ভাই বোঝা যায়, কোনো চাকচিক্যর ব্যাপার পাইলাম না আপনার গাভিতে।
গাভী আসলে খারাপ গাভী ভাই কেনা যায় না, চোখে আমাদের ধরেও না, পছন্দ হয় না।
আচ্ছা আচ্ছা
আবার একজনকে একটা ভালো জিনিস দেব ভালো জিনিসই কিনতে হবে, টাকা দিয়ে কিনলে ভালো জিনিস কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই যারাই, আচ্ছা ভাই প্রতিনিয়ত অনলাইন থেকে যারা গাভী কিনতেছে অনেকেরই শুনি যে ভাই মানে ধরা টরা খাইছে, এই বিষয়ে যদি কোনো সতর্কমূলক মেসেজ।
আসলে অনেকেই লোভের শিকার হয়, লোভের যারা লোভ করবে তারা ঠকবে 100%।
আচ্ছা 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 আচ্ছা, সস্তা জিনিসের দিকে।
লোভ করা যাবে না। আপনি কোনো ব্যাপারে কোনো লোকজন সাথে আনার দরকার নাই, সরজমিনে আসবেন, আপনি সর্বোচ্চ 2000 টাকা খরচ হবে, আপনি তাহলে 50,000 ঠকতেছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2000-এ
2000 টাকা খরচ করে আপনি যদি খামারে এসে দেখে আপনি পছন্দ হলে নেবেন, না হলে চলে যাবেন, welcome.
আচ্ছা আচ্ছা, তাতে 50,000-এর ফায়দা হবে 2000-এ।
জি ভাই।
আচ্ছা, ভাইয়ার মাধ্যম খুঁজলে 50,000 চলে যাবে
আর যখনই আপনি লোক নিয়ে ঘুরবেন, আপনি ওই অমুক ভাই হয়, অমুক খালু হয়, টাকার কাছে ভাই কেউ আপন না।
ভাই।
ভাই সাথে করে নিয়ে আসবেন, আপনি দেখবেন 20,000 টাকা নাই হয়ে গেছে।
আচ্ছা, সেটা হলো কথা। এটা 2025 এই যুগে বিনা স্বার্থে কেউ কারোর সাথে ঘোরে না।
না ভাই,
কথা আর বাড়াবো না ভাই, নতুন চমক নিয়ে আবার সামনে কবে দেখা হচ্ছে?
ইনশাল্লাহ ভাই আগামী সপ্তাহে এই আপনার রবিবার শনিবারে দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ আগামী সপ্তাহে কথা হবে নতুন কালেকশনে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।